Subal Bhowmik তিনি রাজ্য রাজনীতির ডার্ক সাইডের নেতা। টানা পঁয়ত্রিশ বছর জড়িত ছিলেন কংগ্রেস রাজনীতির সঙ্গে। দু হাজার আটের বিধানসভা নির্বাচনে সোনামুড়া কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে লড়ে বিধায়ক হয়েছিলেন। দু হাজার তেরোর নির্বাচনে এই কেন্দ্র থেকে পরাজিত হন। এরপর কংগ্রেস নেতৃত্বের সঙ্গে ঘটে মতানৈক্য, বেরিয়ে আসেন কংগ্রেস থেকে। লড়াকু মনোভাবের এই নেতা গঠন করেন গ্রামীণ কংগ্রেস। দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে Subal Bhowmik গ্রামীণ কংগ্রেস থেকে প্রার্থী হয়েছিলেন পশ্চিম আসনে। হয়নি আশানুরূপ ফলাফল। দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে কেন্দ্রে ক্ষমতায় আসে বিজেপি। মোদির কারিশমায় রাজ্যেও লোকসভা বিজেপির ভোট বেড়ে যায়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারেন ত্রিপুরার মাটিতে চাষাবাদ করলে ফুটতে পারে পদ্মফুল। তখন সুবল ভৌমিককে বিজেপি প্রস্তাব দেয়। বিজেপির প্রস্তাবে তিনি রাজি হন। এরপরই পদ্ম শিবির থেকে শুরু করেন বাম বিরোধী লড়াই। বিজেপিতে যোগ দেওয়ার আগে তৃণমূলেও গিয়েছিলেন তিনি। বিজেপিতে যোগ দেওয়ার পরের ঘটনা ইতিহাস। দু হাজার আঠেরোর নির্বাচনে ক্ষমতায় আসে বিজেপি, কিন্তু কপাল মন্দ ছিল সুবল ভৌমিকের। প্রবল গেরুয়া ঝড়ের মধ্যেও Subal Bhowmik সোনামুড়া আসনে ফেল করেন। যদিও তিনি এই কেন্দ্রে দাঁড়াতে চাইছিলেন না। সরকার গঠনের পর Subal Bhowmik ভেবেছিলেন তিনি হবেন দলের সভাপতি, কারণ বিপ্লব কুমার দেব একসঙ্গে মুখ্যমন্ত্রী ও দলের সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন। কিন্তু Subal ভৌমিকের আশাতে জল ঢেলে দেওয়া হয়। পরবর্তী সময় বিজেপির শীর্ষ নেতৃত্ব প্রতিশ্রুতি দিয়েছিলেন লোকসভা নির্বাচনে Subal ভৌমিককে প্রার্থী করা হবে, কিন্তু তাও হয়নি। এরপরে তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নেন। তিনি বলেন, আমি দলের বোঝা হয়ে থাকতে চাই না।
যোগদান করছি।
কি কারণে আপনি বিজেপি দল ছাড়ছেন, যে দলটা আপনার
স্যার, হঠাৎ আপনার
আমি বলবো এখন তো ডিটেলস বলার মতো অবস্থায় নেই।
জানে প্রাণে ছিল?
তা আমি মনে করি যে বিজেপি দলে আমি বার্ডেন হয়ে থাকতে চাই না, কারণ বিজেপি দল যখন আমাকে সভাপতি করতে চেয়েছিল, কেউ কেউ বললো যে আমি সভাপতি হলে সরকারটা ভেঙে যাবে। তারপরে এমপি ইলেকশনেও বলল আমি এমপি হলে বা এমপি ক্যান্ডিডেট হলে সরকারটা ভেঙে যাবে, সব মন্ত্রীরা বেরিয়ে যাবে। আমি চাই এতদিনের পরে কমিউনিস্ট পার্টিকে হারিয়ে এখানে একটা সরকার এসছে, অবাম সরকার, এটা এত তাড়াতাড়ি ভেঙে যাক আমি চাই না। তার
আপনি কি এই পশ্চিম আসনে কোনো ক্যান্ডিডেট?
Subal Bhowmik স্পষ্ট করে বলেন, তিনি যখন দলের সভাপতি হতে চেয়েছিলেন তখন বাধা দেওয়া হয়। এই মুহূর্তে লোকসভা নির্বাচনে প্রার্থী হলে ভেঙে যাবে মন্ত্রিসভা।
দলের অভ্যন্তরে ছিল এই গুঞ্জন, অর্থাৎ স্পষ্ট লোকসভা নির্বাচনে পশ্চিম আসন থেকে টিকিট না পাওয়াতেই Subal Bhowmik অপমানে কংগ্রেসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম আসনে টিকিট না পাওয়াতেই ভেঙে পড়েন Subal Bhowmik. এরপরই তিনি যোগাযোগ করেন কংগ্রেসের সঙ্গে এবং নিয়ে নেন চূড়ান্ত সিদ্ধান্ত। সোমবার রাত থেকে শুরু হয় জল্পনা কল্পনা। এদিন গভীর রাত পর্যন্ত প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোরের সঙ্গে গোপন বৈঠক করেন। এই খবর পেয়ে বিজেপি নেতৃত্ব যোগাযোগ করেন Subal ভৌমিকের সঙ্গে, কিন্তু সুবল নিজের সিদ্ধান্তে অনড় থাকেন। মঙ্গলবার সকালেও তিনি ছুটে যান প্রদ্যুৎ কিশোরের রাজপ্রাসাদে। সেখানে প্রথম দফায় বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের পর্যবেক্ষক ভূপেন বোরা। রাজপ্রাসাদের বৈঠকের পর চলে আসেন কংগ্রেস ভবনে। পোস্ট অফিস চৌমুহনীস্থিত কংগ্রেস সদর কার্যালয়ে গিয়েই আনুষ্ঠানিকভাবে Subal Bhowmik কংগ্রেসে যোগ দেন। এদিন Subal ভৌমিকের সঙ্গে প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস, উত্তর জেলার সিপিআইএম নেতা দেবাশিস সেন চৌধুরীও কংগ্রেসে যোগদান করেন। বিজেপি নেতৃত্বের দাবি, Subal Bhowmik দল ছাড়ার ফলে কোনো প্রভাব পড়বে না সংগঠনে। রাজ্যের মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, Subal ভৌমিককে দেখে ভোট দেয়নি। স্বাভাবিকভাবে Subal Bhowmik কোনো ফ্যাক্টর হবে না। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি রাজ্যের দুটি আসনেই জয় পাবে প্রত্যাশিতভাবে। Bureau report, news Vanguard.